বিপিএলের একাদশ আসরের ফাইনালে আগামীকাল চিটাগং বরিশালের মহারণ। এদিকে টুর্নামেন্টে রাতারাতি শত কোটি টাকা লাভ করতে গিয়ে দেশের ক্রিকেটের ক্ষতির অভিযোগ। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর থাকছে ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছি দর্শক আমি রুবায়েত হাসান। দর্শক, বিপিএল এর ফাইনালে আগামীকাল চট্টগ্রামের মুখোমুখি হবে ফরচুন বরিশাল। ফাইনালের আগে প্রস্তুতি সেরে নিচ্ছে দুই দল। এই ম্যাচকে সামনে রেখে এখন গণমাধ্যমের সঙ্গে কথা বলছেন ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল খান। আমরা সরাসরি তার এই প্রেস ব্রিফিংয়ে যেতে চাই।
350 প্লাস করা কিন্তু অলমোস্ট অনেকেই আছে। এই ধরনের উইকেটে যদি খেলা রেগুলারলি হয়, তখন দেখবেন যে এই 480 বা 500-র কাছাকাছি যেটা হাইয়েস্ট রান গেটার, এটা হয়তো বা 600, 650 হয়ে যেতে পারে। Because আমি সবসময় একটা জিনিস ফিল করি যে আপনি এক ধরনের উইকেটে বছর পর বছর খেলতে থাকেন অ্যান্ড সাডেনলি আপনাকে একটা টুর্নামেন্টে খুবই ভালো উইকেট দেওয়া হলো, আপনি not necessarily যে আপনি ওই টুর্নামেন্টেই রান করবেন। ভালো উইকেটেও কিন্তু খেলার একটা ধরন আছে, ভালো উইকেটে কিভাবে করে খেলতে হয় এটাও একটা শিকার একটা ব্যাপার আছে। তো আমার কাছে মনে হয় যে আপনি দেখেন, not only run scoring but the shots some of the batsmans are playing, এটা আগে হয়তো বা দেখা যেত না। So just because of the wicket is allowing him to play those shots, that's why ওই ইন্ডিভিজুয়ালগুলো ওই শটসগুলো খেলছে। So I am sure if wicket is like this for next 3 years, 4 years, you will see a lot of players coming out of BPL.
Last question.
Captain, Chittagong আপনাদের অপোনেন্ট ফাইনালে, তাদের সাথে ফার্স্ট সেকেন্ড দুইটা খেলেছেন, ফার্স্ট কোয়ালিফায়ার খেলেছেন, ফুল টাইম খেলতে যাচ্ছেন তাদের এগেইনস্টে। তাদের স্ট্রেংথ উইকনেস নিয়ে নিশ্চয়ই জানা আছে। তাদের ফাইনালে পেয়ে একটু প্ল্যান করাটা একটু ইজি হয়ে গেল কিনা আপনাদের জন্য?
Same for them, same for them. ওরাও চারটা আমাদের সাথে খেলেছে, so they also know what to do, what not to do.
আপনাদের সেটা নিয়ে।
I also know what to do, what not to do. It's again ভাইয়া, it's a final, it's the day যে টিমটা ভালো খেলে। It is not the names that is going to play well, it is the players as a team that needs to play well. আর আবারও বললাম, if I execute my plan well, I have good chances, and if they execute better than us, they'll have good chances.
Thank you, Captain.
Thank you.
Thank you all. See you tomorrow.
দর্শক, আমরা সরাসরি দেখছিলাম তামিম ইকবাল খান কথা বলছিলেন কালকে বিপিএল এর ফাইনাল নিয়ে। খবরেই যেমনটা আপনাদের জানাচ্ছিলেন তিনি যে ভালো খেললে তার দলেই আসলে জিতবে, অন্যদিকে চট্টগ্রাম যদি ভালো খেলে তার দল জয়ের ব্যাপারে তাদের ব্যাপারেও তিনি জানিয়েছেন। এদিকে বিপিএল এর 11তম আসরের ফাইনাল ঘিরে আগামীকাল মাঠে থাকবে ফরচুন বরিশাল এবং চট্টগ্রাম কিংসের মহারণ। মিরপুরে ম্যাচ শুরু হবে সন্ধ্যা 7টায়। প্রথম কোয়ালিফায়ারে চিটাগং কিংসকে 9 উইকেটে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করেছিল তামিম ইকবালের ফরচুন বরিশাল। গ্রুপ পর্বের দুই ম্যাচেও চিটাগংকে হারিয়েছিল তাঁর দল। তাই একই আসরে চতুর্থবার মুখোমুখি হওয়ার আগে বেশ আত্মবিশ্বাসী বরিশাল। এদিকে চট্টগ্রামের ফ্রাঞ্চাইজিরা কখনোই বিপিএল এর শিরোপা জেতেনি।
2013 সালে একবার ফাইনাল খেলেছিল এই দলটি। সে সময় ঢাকা গ্ল্যাডিয়েটর্সের কাছে শিরোপা হাতছাড়া হয় চট্টগ্রামের। এবার ফরচুন বরিশালকে হারিয়ে প্রথম শিরোপা পেতে উদ্গ্রীব হয়ে রয়েছে চট্টলাবাসী। রাতারাতি শত কোটি টাকা লাভ করতে গিয়ে যেন তেনভাবে বিপিএল আয়োজন করে বিসিবি দেশের ক্রিকেটের ক্ষতি করছে বলে মনে করছেন ক্রীড়া সংগঠকরা। এভাবে বিশ্বের কাছে দেশের সুনাম ক্ষুণ্ণ করা হচ্ছে বলে অভিযোগ তাদের। ক্ষতিকর ব্যক্তিদের দূরে রেখে সত্যিকারের সংগঠকদের ফ্রাঞ্চাইজির দায়িত্ব দেওয়ার পরামর্শ সাবেক ক্রিকেটারদের।
2012 সালে শুরু হওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নিয়ে বিতর্কের শেষ নেই। কখনো ম্যাচ ফিক্সিং, তো কখনো দেশি বিদেশি খেলোয়াড়দের পারিশ্রমিক নিয়ে বিতর্ক। দশম আসরে এসেও গায়ে কলঙ্ক লেগেই রইল দেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে বড় আয়োজনের। ফারুক আহমেদের নেতৃত্বাধীন বিসিবির আয়োজনে এবারের বিপিএল যেন আগের সব বিতর্ক ছাড়িয়ে গেছে। অন্তত ৮টি ম্যাচে ফিক্সিংয়ের অভিযোগের পাশাপাশি খেলোয়াড়, আবাসন, এমনকি পরিবহনেও বকেয়া রাখার বাজে নজির গড়েছে দুর্বার রাজশাহী। এ নিয়ে গোটা বিশ্বে বিপিএল তথা বাংলাদেশের ক্রিকেটই পড়েছে কলঙ্কের কালিমা। এর পেছনে মূল দায় বিসিবির বলে মনে করেন ক্রিকেট বোদ্ধারা। তারা অভিযোগ করেন, দ্রুত লাভবান হওয়ার লক্ষ্য থেকে ক্রিকেটের সাথে কখনোই সম্পর্ক না থাকা ব্যবসায়ীদের হাতে ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব তুলে দেওয়া হয়েছে।
খুবই পপুলার, মানুষজন মাঠে যায় এবং এর থেকে অর্থ জেনারেশনটা, রেভিনিউ জেনারেশনটা খুব সহজ হয়ে যায়। কিন্তু এর সাথে সাথেও এই ক্রিকেট হওয়াতে যাদের সঙ্গে ক্রিকেটের কোনো সম্পর্ক নাই, যাদের কোনো অবদান নাই, যারা ক্রিকেটকে ভালোবাসেন কিনা সেটাও প্রশ্ন আছে, এমন সব লোকজনের যুক্ত হওয়ার সুযোগ করে দিয়েছে।
অনেকটা একই রকম মত জাতীয় দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদেরও।
দিন শেষে আপনাকে বুঝতে হবে যে আমি যে টুর্নামেন্টটা করছি, এই টুর্নামেন্টে কাদেরকে কাদেরকে ইনভলভ করছে, যারা কিনা এমন মানে বলবো যে কোয়ালিটি মানুষ, যেন না এই আশপাশে যেন কোনো ভাইরাস না আসতে পারে। তো সেই জন্য আমার কাছে সেটা এই পুরো ইভেন্টটা ভালো করার মেন হচ্ছে যে টুর্নামেন্ট কমিটি যেমন ইম্পর্টেন্ট, মালিকগুলো কেমন, মালিকগুলোর ব্যাকগ্রাউন্ড কেমন, প্রত্যেকটা জায়গায় খুবই ইম্পর্টেন্ট, যে কাদের কাদের রিক্রুট করছি ম্যানেজমেন্টের, সেগুলো খুবই ইম্পর্টেন্ট।
দেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক বিপিএল আয়োজন করে বিসিবি নিজেকেই অপমান করেছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। তৌসিয়া ইসলাম, Deepto Sports.
দেশে ক্রিকেট ফুটবলের সমর্থক বেশি থাকলেও পেশাদার বক্সিং নিয়ে দর্শকদের আগ্রহ রয়েছে বেশ। তবে জনপ্রিয়তা বাড়াতে প্রয়োজন প্রচারণা। প্রতি বছরই বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করে বাংলাদেশ প্রফেশনাল বক্সিং সোসাইটি। তবে এখনও সেভাবে জনপ্রিয় হয়ে ওঠেনি বক্সিং খেলাটি।
বক্সিং খেলার ভবিষ্যৎ নিয়ে খুব একটি আগ্রহী হয়ে ওঠেন না এদেশের সাধারণ মানুষ। যারা অংশ নেন তারা বেশিরভাগই বিভিন্ন ডিফেন্সের খেলোয়াড় কোটায় হয়ে খেলেন। বাংলাদেশে আন্তর্জাতিক মানে বক্সিং প্ল্যাটফর্ম দিতে ও খেলাটিকে পেশা হিসেবে বেছে নেয়ার সুযোগ করে দেওয়ার উদ্দেশ্যেই কাজ করতে চান AF boxing promotion international লিমিটেডের কর্ণধার। বাংলাদেশের বক্সারদের সম্ভাবনাও দেখছেন তিনি।
বাংলাদেশের বক্সারদেরকে, বাংলাদেশের মানুষকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে কীভাবে একটা ডেভেলপিং সেক্টর গড়ে দেওয়া যায় এই বক্সিংয়ের মধ্য দিয়ে। আমাদের বাংলাদেশের মানুষ সাপোর্ট করে, মিডিয়া সাপোর্ট করে, গভর্নমেন্ট একটু সাপোর্ট করে, তাহলে আমার মনে হয় খুব রুট লেভেল থেকে তৃণমূল পর্যায়ে, যেটা ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো যে বক্সিং এখান থেকে ভালো কিছু করা সম্ভব।
যুক্তরাষ্ট্রের বক্সার মাইক টাইসনকে দেশে আনার কথা বেশ কয়েকবার গণমাধ্যমে জানালেও সরকারের সহযোগিতা না মেলায় এখনও ঝুলে রয়েছে কাজটি।
আমরা এখনও চিন্তা করছি টাইসনকে বাংলাদেশে আগামী ডিসেম্বরে আনবো। অ্যান্ড এই বরাবর কিন্তু আমরা একটা চিঠি দিয়েছি প্রধান উপদেষ্টা বরাবর। যদি প্রধান উপদেষ্টা বরাবর দেওয়ার পরে ওনার থেকে বা ওনার আদার্স লেভেল থেকে কোনোভাবে আমার সাথে কমিউনিকেশন করা হয় এবং আমরা যদি ওনাদের সাথে বসতে পারি, গভর্নমেন্টের সাপোর্ট পাই, তাহলে টাইসন আসবে।
পেশাদার বক্সিংয়ে আন্তর্জাতিক মঞ্চে জায়গা করে নিতে উন্নত মানের প্রশিক্ষণের জন্য বিদেশি কোচ চান দেশের বক্সাররা।
ওদের ট্রেনিং শিডিউল সব কিছু আলাদা, ডায়েট আলাদা। আমরা এদিকে পিছিয়ে আছি। বিদেশিরা ছোটোর থেকেই 4-5 বছর থেকে বক্সিং খেলে, আমরা শুরু করছি 18 বছর পর থেকে। আমরা এদিকে পিছিয়ে আছি। আমরা শুরুতে বক্সিং খেলতাম, তাহলে আমাদের এত কষ্ট হতো না।
আমরা হচ্ছে ইন্ডিয়া পর্যন্ত খেলছি, WBC Asia belt পর্যন্ত খেলছি। তাহলে যদি একটা ইন্টারন্যাশনাল কোচ পাওয়া যায়, অবশ্যই আমরা আরও ভালো করব।
আর্থিক সমস্যা কাটিয়ে দেশের সম্ভাবনাময় বক্সিং খেলাটি আরও সাফল্য নিয়ে আসবে এমন স্বপ্ন দেখছে BPBS। Parvez Khokon, Deepto Sports, Dhaka.
নিজের 33তম জন্মদিনে 12 বছর পর সান্তোসের জার্সিতে মাঠ মাতিয়েছেন নেইমার। ইউরোপ এবং এশিয়া ঘুরে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার ফিরে গেছেন নিজের দেশের এই ক্লাব সান্তোসে। নিজের 33তম জন্মদিনে বোতাফোগো এফসির বিপক্ষে দ্বিতীয়ার্ধের শুরুতে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামেন ব্রাজিলিয়ান সুপারস্টার। নেইমারের নামার সময় সান্তোস 1-0 গোলে এগিয়েছিল, তবে দ্বিতীয়ার্ধে একটি গোল খেয়ে ম্যাচটি 1-1 সমতায় শেষ হয়। নেইমার গোল করতে না পারলেও দেখিয়েছেন তার জাদুকরী ড্রিবলিং। আর দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসের দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।